বন্ধুরা, ব্যথা না থাকলেও শরীর ভাঙতে পারে। আর এই ভাঙার শুরুটা হয় এমন একটা জায়গা থেকে যেটা আমরা দেখি না, টেরও পাই না। এই জায়গাটাই শরীরের সব কিছু নিয়ন্ত্রণ করে। আজ বুঝবেন শরীর ভাঙা আসলে কোথা থেকে শুরু হয়। Nervous system কি? আমাদের শরীরটা নিজে নিজে কাজ করে না, এর পেছনে আছে একটা কন্ট্রোল সিস্টেম, নাম nervous system. মস্তিষ্ক, স্পাইনাল কর্ড আর হাজার হাজার স্নায়ু সব মিলিয়ে এটা শরীরের command center. মস্তিষ্ক সিদ্ধান্ত নেয়, স্পাইনাল কর্ড বার্তা পাঠায়, আর স্নায়ুগুলো শরীরের প্রতিটা অংশকে জানায় কি করতে হবে। হাত নড়ানো, হৃৎস্পন্দন, শ্বাস নেওয়া, এমনকি ঘুম আর এনার্জি সবই এই সিস্টেমের নির্দেশে চলে। এই কারণেই নার্ভাস সিস্টেমকে বলা হয় শরীরের ইনভিজিবল কন্ট্রোলার। এটা ঠিক থাকলে শরীর কাজ করে, আর এখানেই সমস্যা শুরু হলে শরীর ধীরে ধীরে সাড়া দেওয়া বন্ধ করে।
শরীর কিন্তু একদিনে ভেঙে পড়ে না, ভাঙার আগে কিছু নীরব সংকেত দেয়। সমস্যাটা হলো, এই সংকেতগুলো আমরা অসুস্থতা বলে চিনিই না। কারণ ছাড়া হঠাৎ দুর্বল লাগছে, মনে হচ্ছে শক্তি নেই, কিন্তু কেন নেই সেটা বোঝা যাচ্ছে না। সারাদিন কিছু না করেও হঠাৎ ক্লান্ত লাগছে, ঘুম ঠিক আছে, তবু শরীর যেন রিচার্জ হচ্ছে না, মনোযোগ আগের মতো থাকছে না, একই কাজ করতে আগের চেয়ে বেশি সময় লাগছে, মাথা কাজ করতে চায় কিন্তু শরীর সাড়া দিচ্ছে না। অনেকে ভাবে বয়স হচ্ছে, stress বেশি, আজকে মন ভালো নেই, কিন্তু সত্যিটা অন্য। এগুলো অলসতা না, এগুলো কোনো সাধারণ ক্লান্তিও না, এগুলো হচ্ছে nervous system ওভারলোডের প্রথম নীরব সতর্কবার্তা। যখন nervous system চাপ নিতে নিতে ক্লান্ত হয়ে যায়, তখন সে চিৎকার করে না, সে শুধু ধীরে ধীরে শরীরের রেসপন্স কমিয়ে দেয়। এ কারণেই ব্যথা নেই, কিন্তু শরীর ঠিক আগের মতো কাজ করছে না। এটাই সবচেয়ে বিপজ্জনক অংশ, কারণ তখনও আমরা ভাবি সব ঠিক আছে।
শরীরের nervous system একদিনে ওভারলোড হয় না, এটা হয় ধীরে ধীরে। প্রতিদিনের চাপ যেগুলো আমরা স্বাভাবিক বলে এড়িয়ে যাই, সেগুলোই আসলে ভিতরে ভিতরে জমতে থাকে। প্রথম কারণ, দীর্ঘদিনের মানসিক চাপ। চিন্তা, টেনশন, দুশ্চিন্তা, এগুলো নার্ভাস সিস্টেমকে সবসময় অ্যালার্ট অবস্থায় রাখে, বিশ্রামের সুযোগই পায় না। দ্বিতীয় কারণ, অতিরিক্ত স্ক্রিন ব্যবহার। চোখ বন্ধ করলেও মস্তিষ্ক বন্ধ হয় না, নিরবচ্ছিন্ন সিগন্যালের চাপে স্নায়ুগুলো ক্লান্ত হয়ে পড়ে। তৃতীয় কারণ, ঘুমের চক্র নষ্ট হওয়া। ঘুমালেও যদি সময়টা এলোমেলো হয়, তাহলে nervous system নিজেকে রিপেয়ার করার সময় পায় না। চতুর্থ কারণ, gut imbalance. পেট ঠিক না থাকলে মস্তিষ্কও ঠিক থাকে না, কারণ গাট আর ব্রেন একই সিগন্যাল লাইনে কথা বলে। আর শেষ কারণ, এনার্জি মেটাবলিজম ধীর হয়ে যাওয়া, শরীর চায় কাজ করতে, কিন্তু জ্বালানি ঠিকমতো পৌঁছায় না। এই সব কারণ একসঙ্গে নার্ভাস সিস্টেমের ওপর চাপ বাড়ায়। প্রথমে সিগন্যাল ধীর হয়, তারপর রেসপন্স দুর্বল হয়। এটাই নার্ভাস ওভারলোড। কোনো ব্যথা নেই, কিন্তু নিয়ন্ত্রণ ধীরে ধীরে হাতছাড়া হতে থাকে। শরীরটা কিন্তু আলাদা আলাদা যন্ত্র না, সবকিছু একে অন্যের সঙ্গে অদৃশ্যভাবে যুক্ত। আর এই সংযোগের মাঝখানে থাকে nervous system. নাড়ি স্নায়ু ঠিক থাকলে শরীরের সব সিস্টেম নিজের কাজ ঠিকমতো করে। কিন্তু যখন nervous system ওভারলোড হয়, তখন সমস্যা এক জায়গায় থাকে না। প্রথমেই প্রভাব পড়ে গাট বা হজম ব্যবস্থায়। পেট ঠিকমতো কাজ করে না, কিন্তু আপনি বোঝেন না, কারণ ব্যথা নেই। এরপর চাপ যায় লিভারের ওপর, ডিটক্স ধীর হয়ে যায়, শরীর ভেতরে ক্লান্তি জমতে থাকে। তারপর ভোগে মাংসপেশি। শক্তি আছে মনে হয়, কিন্তু কাজ করতে চায় না। হালকা কাজেও শরীর ভারী লাগে। সবশেষে প্রভাব পড়ে হরমোন সিস্টেমে। ঘুমের ছন্দ ভাঙে, মুড বদলায়, এনার্জি ঠিক থাকে না। এই কারণেই বলা হয়, একটা সিস্টেম ভাঙলে বাকিগুলো চাপ নিতে শুরু করে। সমস্যাটা তখন আর একটা অঙ্গের থাকে না, পুরো শরীর নীরবে লড়াই করতে থাকে। শরীর চিৎকার করে না, শরীর শুধু সংকেত পাঠায়, আর সেই সংকেতের কেন্দ্রে থাকে nervous system. ডাক্তাররা কি আগে দেখেন? ব্যথা না থাকলেই ডাক্তাররা নিশ্চিন্ত হয়ে যান না, কারণ তারা জানেন শরীর ভাঙা শুরু হয় অনেক আগেই। তাই ডাক্তাররা প্রথমেই দেখেন শরীরের রিফ্লেক্স, স্নায়ু কত দ্রুত সাড়া দিচ্ছে, মস্তিষ্কের নির্দেশ ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা। তারপর দেখেন ঘুমের প্যাটার্ন, ঘুম হচ্ছে নাকি শুধু চোখ বন্ধ হচ্ছে, কারণ nervous system ঠিক থাকলে ঘুম গভীর হয়। এরপর আসে stress রেসপন্স, ছোট চাপেই হৃৎস্পন্দন বেড়ে যাচ্ছে কিনা, শ্বাস অস্থির হচ্ছে কিনা। সবশেষে তারা খেয়াল করেন অটোনমিক ব্যালেন্স, শরীর নিজে নিজে কতটা ঠিকভাবে কাজ করছে। এই কারণেই ব্যথা না থাকলেও ডাক্তাররা আগে নার্ভাস সিস্টেমেই চোখ রাখেন, কারণ এখানেই লুকিয়ে থাকে সবচেয়ে নীরব বিপদের ইঙ্গিত। শরীরকে বাঁচাতে সবসময় ওষুধের দরকার হয় না, কিছু ছোট অভ্যাসই নীরব ক্ষতি থামাতে পারে। প্রথমত, স্ক্রিন থেকে বিরতি দিন। টানা স্ক্রিন মানে নিরবচ্ছিন্ন নার্ভাস চাপ। দ্বিতীয়ত, ঘুমের সময় ঠিক রাখুন। ঘুম শুধু বিশ্রাম নয়, এটা নার্ভাস সিস্টেমের রিপেয়ার টাইম। তৃতীয়ত, শ্বাসে মন দিন। ধীর গভীর শ্বাস নীরবভাবে স্নায়ুকে শান্ত করে। চতুর্থত, পেটের খেয়াল রাখুন। গাট ঠিক থাকলে ব্রেন আর নার্ভও ভালো থাকে। আর সবচেয়ে জরুরি, দিনের এনার্জি ভাগ করুন। একটানা সব ঢেলে দিলে শরীর একদিন হঠাৎ থেমে যায়। মনে রাখবেন, এগুলো কোনো চিকিৎসা নয়, এগুলো সতর্কতা। শরীর আগে ইঙ্গিত দেয়, পরে সমস্যা তৈরি করে। আজ যদি এই ইঙ্গিতগুলো বুঝে যান, আগামীকালের বড় বিপদ অনেকটাই এড়ানো যায়। আজ আপনি বুঝলেন, শরীর ভাঙা শুরু হয় নীরবে nervous system থেকে।
ব্যথা না থাকলেও ভিতরে ভিতরে সিগন্যাল ভুল হতে থাকে। কিন্তু এই গল্প এখানেই শেষ না। পরের ভিডিওতে দেখাবো গাট আর ব্রেনের মাঝে একটা অদৃশ্য লিঙ্ক কিভাবে পুরো শরীরকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। অনেকে ভাবেন পেটের সমস্যা আলাদা, মাথার সমস্যা আলাদা, কিন্তু বাস্তবটা তার চেয়েও ভয়ঙ্কর। এই সিরিজটা মিস করতে না চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আপনি কি আগে থেকেই এই সাইলেন্ট ওয়ার্নিংগুলো ফিল করছিলেন?